আপনি কি জানেন দক্ষিণ এশিয়ার দুইটি শক্তিশালী দেশ বাংলাদেশ এবং পাকিস্তান সামরিক শক্তিতে কোথায় দাঁড়িয়ে? তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, পাকিস্তান কিছু গোপন সামরিক শক্তি এবং বিশেষ বাহিনী নিয়ে এক ধাপ এগিয়ে, যা বাংলাদেশও জানে না। আজকের ভিডিওতে আমরা খুলে দেব সেই রহস্য। পাকিস্তান সামরিক শক্তির দিক দিয়ে অনেকটাই এগিয়ে, কিন্তু তাদের আসল শক্তি পরমাণু অস্ত্র। আমরা হয়তো জানি না, পাকিস্তান বিশ্বের সপ্তম পরমাণু অস্ত্রধারী দেশ, যা তাদের শক্তির ভারসাম্যকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে এবং এই পরমাণু অস্ত্রের কারণেই পাকিস্তান কোনো বড় আক্রমণের বিরুদ্ধে অবিচল রয়েছে। অপরদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর শক্তি তো আছেই, তবে পাকিস্তানের পরমাণু অস্ত্র তাদেরকে শক্তিশালী করে তুলেছে এবং তাদের প্রতিরক্ষা কাঠামোকে আরও অপ্রতিরোধ্য করে তুলেছে। পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ বা এসএসজি বাহিনী, যা বিশ্বের সবচেয়ে অভিজ্ঞসম্পন্ন বাহিনী হিসেবে পরিচিত। এসএসজি বাহিনী যে কোনো প্রকার আক্রমণ বা গোপন অভিযান দক্ষতার সাথে পরিচালনা করতে পারে এবং তারা শুধুমাত্র সাধারণ সেনা নয়, বিশ্বমানের প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা। বাংলাদেশের এসডব্লিউএটি বাহিনীও আছে, তবে পাকিস্তানের এসএসজি বাহিনী তাদের কৌশলগত শক্তিতে বহু ক্ষেত্রে এগিয়ে। পাকিস্তান তাদের বিশেষ বাহিনী দিয়ে গোপন অভিযান এবং বিশেষ অভিযান গোপনে চালাতে পারে, যা অনেক সময় বিশ্বের অন্যান্য বাহিনীর কাছে রহস্য হয়ে থাকে। পাকিস্তান তাদের নৌবাহিনীর শক্তি প্রতিনিয়ত বাড়াচ্ছে এবং গোপন পরমাণু সাবমেরিন তৈরি করছে, যা সম্পূর্ণ ধ্বংসাত্মক ক্ষমতার অধিকারী। এই সাবমেরিনগুলো পানির তলদেশে চলার ক্ষমতা এবং বিশ্বের অপ্রতিরোধ্য শক্তি পাকিস্তানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশের নৌবাহিনী কিছু শক্তিশালী যুদ্ধ জাহাজ রয়েছে, তবে পাকিস্তান তাদের পারমাণু সাবমেরিনের জন্য বিশ্বের সেরা নৌবাহিনী হতে চলেছে। পাকিস্তান তার বিমান বাহিনীর শক্তি উন্নত করার জন্য J F one seven Thunder যুদ্ধ বিমান ব্যবহার করছে, যা দক্ষিণ এশিয়ার আকাশে এক নতুন আধুনিক যুগের সূচনা করেছে। J F one seven Thunder পাকিস্তানের ভারী প্রতিরক্ষা ক্ষমতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
বাংলাদেশের এমআইজি টু নাইন যদিও একটি শক্তিশালী বিমান, তবে J F one seven Thunder আধুনিক প্রযুক্তির কারণে পাকিস্তানকে আকাশের সামরিক শক্তিতে এগিয়ে রাখছে। আপনি কি এটা জানতেন পাকিস্তান একটি গোপন সাইবার যুদ্ধ ইউনিট তৈরি করেছে, যা শত্রু দেশের সাইবার সিস্টেমে আক্রমণ চালাতে সক্ষম? সাইবার যুদ্ধের মাধ্যমে পাকিস্তান এখন তথ্যযুদ্ধ এবং ডিজিটাল আক্রমণে ব্যাপক উন্নতি সাধন করছে। বাংলাদেশ সাইবার নিরাপত্তা উন্নত করেছে, তবে পাকিস্তান ইতিমধ্যে এই দিকটিতে বিশ্বমানের ক্ষমতা অর্জন করেছে, যা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। বাংলাদেশ এবং পাকিস্তান এই দুই দেশের সামরিক শক্তি বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাকিস্তান তার পরমাণু অস্ত্র এবং বিশেষ বাহিনীর দক্ষতা দিয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যেখানে বাংলাদেশ আধুনিক সামরিক বাহিনী এবং বিশেষ বাহিনীর দক্ষতা দিয়ে এগিয়ে যাচ্ছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি পাকিস্তানের এই গোপন শক্তি এবং বিশেষ বাহিনীর কৌশল মোকাবেলা করতে পারবে, নাকি পাকিস্তান তাদের ক্ষমতায় আরও এগিয়ে যাবে? আপনাদের কি মনে হয়, পাকিস্তান কি আসলেই তার গোপন শক্তি এবং বিশেষ বাহিনী দ্বারা বাংলাদেশকে পিছনে ফেলে যাবে, নাকি বাংলাদেশের সামরিক শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে পাকিস্তানকে চ্যালেঞ্জ করবে? আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি এই ধরনের আরও চমকপ্রদ ভিডিও চান তবে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।